আমরা অনেকেই নিদ্রাহীনতায় ভুগি, ফলে সারাদিন মেজাজ খিটখিটে থাকে, চোখের নিচে কালো দাগ পড়ে। এখন একটু ভাবুন, যদি আপনাকে এমন একটি ক্ষমতা দেওয়া হতো যে কোনো সময় যে কোনো জায়গায় চাইলেই ঘুমিয়ে পড়তে পারবেন। তাহলে চলুন জানা থাক মাত্র দুই মিনিটে ঘুমিয়ে পড়ার বৈজ্ঞানিক পদ্ধতি।
আমেরিকান মিলিটারি সেনারা এই পদ্ধতি ব্যবহার করে যে কোনো জায়গায় ঘুমাতে পারে। এই মেথড কাজ করতে আপনাকে চার সপ্তাহ প্র্যাকটিস করতে হবে। ঠিকমতো প্র্যাকটিস করলে বা দুই মিনিটে ঘুমাতে পারবেন। পদ্ধতিটা হল, বিছানায় শোয়ার পর এপাশ ওপাশ না করে আপনার মুখ ঘরের সিলিংয়ের দিকে রাখবেন। এরপর সারা শরীর ধীরে ধীরে রিল্যাক্স করুন। ঘুমানোর আগে হালকা গরম পানিতে গোসল করা, কারণ এতে আপনার শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা দ্রুত ঠান্ডা হয় এবং আপনার শরীর দ্রুত ঘুমের জন্য প্রস্তুত হয়। বারবার ঘড়ি দেখা আর কয় ঘন্টা ঘুমালাম তা দেখা ঘুম না হওয়ার অন্যতম কারণ। চার, ঘুমানোর আগে আপনাকে ক্যাফেইন বা নিকোটিন জাতীয় পণ্য থেকে দূরে থাকতে হবে, যেমন কফি, সিগারেট খাওয়া যাবে না। পাঁচ, সকালে কাজে যাওয়ার আগে দশ পনেরো মিনিট এক্সারসাইজ করুন।
গবেষণায় দেখা গেছে একজন সুস্থ মানুষের দিনে আট ন ঘন্টা ঘুমানো প্রয়োজন। চলুন জানা থাক ঘুম কেন জরুরি। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতার জন্য ঘুম অনেক ইম্পর্ট্যান্ট। ভালোমতো ঘুম না হলে স্মৃতিহীনতা ও বোঝার ক্ষমতা কমে যায়, ডিপ্রেশনও তৈরি হয়, ওজন বেড়ে যায়, হরমোন উৎপাদন ক্ষমতা কমে যায়, আবার মাথা ব্যথারও সৃষ্টি হয়, যা খুবই বিরক্তিকর একটি সমস্যা।
এই পদ্ধতিগুলো মেনে চললে আপনার সারাদিন চাঙ্গা লাগবে আর রাতেও ঘুম ভালো হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হল, বিকেলে ঘুমানো যাবে না। এতে আমাদের রাতের ঘুমে মারাত্মক প্রভাব পড়ে। ঘুমানোর আগে বই পড়ুন, এতে আপনার মাইন্ড রিল্যাক্স হবে। আর শুয়ে পড়ার পর মোবাইল হাতে নেওয়া যাবে না। একটি গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন, মনোযোগ মুখমণ্ডলের দিকে দিন। আস্তে আস্তে সমস্ত অঙ্গপ্রত্যঙ্গকে রিল্যাক্স পজিশনে ছেড়ে দিন। এমনভাবে শ্বাস নিন যেন সমস্ত শরীর প্রশান্তি অনুভব করে। মনের ভিতর থাকা সকল চিন্তাকে একে একে দূর করতে থাকুন। এই পদ্ধতিগুলো সাধারণ মনে হলেও এর কার্যকারিতা অনেক পাওয়ারফুল।